কি করেছো মা? তো চলো স্নান করতে হবে মা। আমি যাব, আমার শাশুড়ি মা যাবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো ফেব্রুয়ারি মাসের 18 তারিখ আর বারটি হচ্ছে মঙ্গলবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। প্রত্যেক দিনের মতো আজও আমি রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো রুটি বানিয়ে নিচ্ছি আর রুটির সঙ্গে খাওয়ার জন্য ডাল রান্না করেছি প্রেসার কুকারে, মটর ডাল রান্না করেছি। আর আমি যখন ডাল রান্না করি সকালের দিকে বেশিরভাগ আমি প্রেসার কুকারেই রান্না করি আর অনেকটা চটজলদি রান্না হয়ে যায়। আজকেও 3 রকমের রান্না করব। তো রুটি আর সবজি বানানো হয়ে গেছে, চারজন খাবে রুটি সবজি, আর আমি আলাদা খাবার খাবো, আলাদা রান্না করব, আর মেয়ের জন্য আলাদা খাবার করব। তো চলো তোমরা দেখতে থাকো। ব্লগের শুরুতেই তোমাদেরকে দেখিয়েছি রুটি বানিয়েছি আর প্রেসার কুকারে ডাল রান্না হচ্ছে, আর আমার জন্য চাউমিন রান্না করব। লাস্ট কবে রান্না করেছিলাম অতটা মনে নেই, তবে আজকে কেন জানি না মন চাইছে যে আমি একটু চাউমিন তৈরি করে খাই। তো ঘরে খাই, তো বাজার থেকে তেমন কোনো খাবার খাই না। সত্যি বলতে বাজার থেকে মানে বাজারের কেনা খাবার আমি খাই না বলতে গেলে, মেয়ে হওয়ার পরে তেমন একটা খাই না। তবে ইদানিং খুব ইচ্ছা করছে যে দোকানের বিরিয়ানি কিনে খাই। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একদিন বিরিয়ানি খাওয়াতে নিয়ে চলো। আচ্ছা, যে কথাটা বলবো সেটা হচ্ছে এই যে আটার প্যাকেট দেখাচ্ছি, আর আমাদের বাড়িতে যে আটার রুটিটা খাই সেটা হচ্ছে এই ভারত আটা, খুব ভালো জানো তো। তো একদম প্রথম থেকেই আমরা এই আটার রুটি খেয়ে আসছি, খুব সফট হয় রুটিগুলো। আর এই যে মামামের জন্য এখন বোতলের মধ্যে জল ভর্তি করে রাখছি, ঘুম থেকে উঠলেই ওর জল লাগে। এবার তোমাদের যে কথাটা বলবো, বিরিয়ানির কথা বলতে গিয়ে তোমাদের আটার প্রসঙ্গটা তুলেছিলাম, তো বিরিয়ানির কথা বলি। এবার সরস্বতী পুজো কিন্তু মানে রবিবার আর সোমবার জড়িয়েই পড়েছিল, তো ওই দুই দিন আমি মেলায় গেছিলাম। তো ওই দুই দিন আমাদের বাড়িতে নিরামিষ হয়েছিল, তো সেই জন্যই মেলায় গিয়ে কোনো কিছুই খেতে পারিনি। তো মেলায় তো সমস্ত কিছুই আমিষ জাতীয় খাবারই বিক্রি হয়, তো সেই জন্যই মেলায় গিয়ে কোনো কিছুই খেতে পারিনি, শুধুমাত্র কিছু পছন্দের জিনিস কিনে এনেছিলাম। তো বরমশাইকে বলেছিলাম যে আমাকে একদিন রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে, তো সেখানে গিয়ে আমি বিরিয়ানি খাবো। তো বরমশাই বলল কি ঠিক আছে, তাহলে একদিন সময় বের করে দুজনে বেরোবো।
তো দেখা যাক কবে যাই, ভেবেছি এক দুদিনের মধ্যেই যাব। আর আমার জন্য চাউমিন রান্না করা হয়ে গেছে, কিন্তু আগের দিনের মতো আজকে চাউমিনটা অতটা পরিমাণে ভালো হয়নি, মানে সিদ্ধটা একটু বেশি হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, সেই জন্য অতটা ভালো হয়নি, মানে জড়িয়ে জড়িয়ে গেছে। আর আজকে সকালবেলায় মেয়েকে কি খাওয়াচ্ছি সেটা তো দেখে অনেকেই বুঝে গেছো। তো আমি চিড়া, কলা আর কাউ মিল্ক দিয়ে খাইয়ে দেব। তো এর মধ্যে আমি কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু দিইনি, শুধুমাত্র এর মধ্যে আমি কলা দিয়েছি। আর কলাটা প্রচুর মিষ্টি থাকে, বিশেষ করে কাঁঠালি কলাটা প্রচুর মিষ্টি থাকে। তো মেয়েকে সকালের খাবারটা খাওয়ানোর পরপরই আমি সকালের খাবারটা খেয়ে নিচ্ছি, আর বাইরে বসেই খাচ্ছি। তবে এখন আর বাইরে বসে খাওয়া যায় না, কেন বলো তো? রোদের অনেকটা তাপ হয়ে গেছে আর শীত অনেকটা কমে গেছে, শীত নেই বললেই চলে। আর এই যে দেখো তোমাদের আবার দেখাচ্ছি একটা জিনিস। জিনিসটা হচ্ছে আমরা যে খাটটা কিনেছি, তোমাদের দাদাভাই যে খাটটা কিনেছে, এর প্লাইটা একদমই ভালো না, পাতলা। তারপর আবার নতুন করে ভালো প্লাই কিনে নিয়ে এসেছে, তো একজন এসে লাগিয়ে দিল, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখন আবার আসলাম ছাদে, ছাদে এসেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখন ফুল গাছে জল দেবো জন্য এই বালতি ভর্তি করছি। তো এই যে মাম্মাম সোনা তো জল পেলে বেজায় খুশি হয়, তো ফুল গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। আর এখন বালতি নিয়ে খেলা করছে। বাচ্চাদের জল যে কি পছন্দ হয় কি আর বলবো। সকাল 7টা থেকে শুরু করে একদম বিকাল 4টে পর্যন্ত এক নাগাড়ে কাজকর্ম করে যেতেই হয়। সংসারের কাজকর্ম আছে, সেই সঙ্গে মেয়েও আছে। তো মেয়ে যখন একটু বড় হয়ে যাবে তখন হয়তো কমে যাবে কাজকর্ম, তো মেয়েরটা মেয়ে নিজেই করতে পারবে, খেতে পারবে নিজের হাতে, তো তখন কষ্টটা হয়তো একটু কমবে। তো এই যে দেখো মেয়ের স্নানের আগের খাবারটা খাইয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করেছিলাম, তো ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি। আর এখন আসলাম বিছানাটা গোছাতে। সত্যি বলতে বিছানাটা বারবারই গোছাতে হয়, যেহেতু ছোট্ট মেয়ে যখন তখন বিছানায় উঠে যায় আর এলোমেলো করে দেয়। শরীরটা কদিন ধরে একদমই ভালো যাচ্ছে না, তো আমি ভেবেছি যে ডক্টর দেখাবো, তো একটু অলসতার জন্য ডক্টর দেখাচ্ছি না। শরীর আর পাচ্ছে না জানো তো, প্রচণ্ড পরিমাণে দুর্বল। তবুও দুর্বল থাকলেও সংসারের কাজকর্ম কিন্তু 100% আমি করে নিই, মেয়ের কাজকর্মে কোনো খামতি থাকে না, সমস্ত কিছুই করি, কিন্তু উপরন্তু শরীরটা ভালো না, মাথা ঘোরায়, তো শরীরটা প্রচুর পরিমাণে দুর্বল। তো ভেবেছি যে কালকে মানে বুধবার দিন যাব ডক্টরের কাছে, তো গিয়ে ওষুধ আনতে হবে। শরীরটা তেমন ভালো লাগছে না, কি হয়েছে কি না হয়েছে বুঝতে পারছি না। আমার মনে হয় কি যে সারাক্ষণ শুয়ে থাকি না বসে থাকি, মানে প্রচণ্ড দুর্বল লাগে শরীরটা। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই বললাম। আর মেয়ের স্নানের টাইম হয়ে গেছে, আর এদিকে ওকে টাওয়াল পরিয়ে দিয়েছি। আর এখন যে একটা অভ্যাস হয়েছে জানো তো, মানে স্নান করানোর আগে ওকে একটা টাওয়াল পরিয়ে দিতেই হবে, না হলে ও স্নান করবেও না আর বাথটবের মধ্যে নামবেও না। মা হওয়ার পরে জানো তো শরীরের অনেকটা পরিমাণে ঘাটতি থাকে, তো সেই ঘাটতিগুলো পূরণ করার জন্য নিজেদেরও অনেকটা যত্ন করতে হয়, নিজেদের জন্য একটু সময় বের করতে হয়। তো আমরা সেটা করি না, মানে বিশেষ করে আমি তো করি না যে আলাদাভাবে নিজের যত্ন, নিজে একটু ফ্রুট খাবো বা কোনো কিছু করব আলাদাভাবে নিজের একটু খাবার খাওয়া, সেই সমস্ত করি না। ওই তিনবেলা খাওয়া দাওয়া সেটাই করি। তো সেই জন্য শরীরের অনেকটা ঘাটতি হয়। আবার আমাদের তো ঘুম ত্যাগ করতে হয়। মা হওয়ার পরে মায়েদের সব থেকে বড় ত্যাগ হচ্ছে ঘুম। আচ্ছা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। তো মেয়েকে স্নান করানো হয়ে গেছে, স্নান করানোটা তোমাদের দেখাইনি, তারপর রেডি করিয়ে দিলাম। তারপর মেয়ে আমাকে হাত ধরে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসলো রাস্তার পাশে যে জমিটা রয়েছে সেখানে। প্রত্যেক দিনই আসে, আমি অবশ্য ওকে নিয়ে আসি না, ওর ঠাম্মির সঙ্গে আসে, না হলে ওর দাদাভাইয়ের সঙ্গে আসে। তবে ওর ঠাম্মি আজকে আসেনি, ওর দাদাভাইও আসেনি, সেই জন্য আমাকে টেনে নিয়ে আসলো। তো একটু ঘুরে ফিরে আবার বাড়ির দিকে আসলাম। তো আমার শ্বশুরমশাই আজকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, কেননা আমাদের জমির ফসল এসেছে, এগুলো হচ্ছে সর্ষে। তো আমাদের বাড়িতে অনেক ধরনের ফসল হয় জানো তো, মানে আমাদের জমিতে অনেক ধরনের ফসল হয়। আর এই যে দেখো বস্তা ভর্তি ভর্তি ফসল, এর মধ্যে সরিষা রয়েছে। আর আমরা সারা বছরই আমাদের নিজেদের সর্ষের তেলই খাই, একদম নির্ভেজাল সর্ষের তেল। তো মামামের গায়েও লাগাই, তোমরা তো দেখোই। আর কি বলতো, গতকালকেও এনেছে ভ্যান ভর্তি করে, আজকেও আনলো, আজকেই হয়তো শেষ আনা হয়ে গেছে। তো সারা বছর তো খাই, তারপর আবার দিদিকে দেওয়া হয়, মানে আমার ননদকে দেওয়া হয় সারা বছরই, আবার বিক্রিও করে। তার মানে ভাবো কত সর্ষে হয় আমাদের জমিতে। আর এখন আসলাম রান্না করতে। এখানে কাঁচকলা রয়েছে, আলু দিয়ে আর কই মাছ দিয়ে আমি তরকারি করব। তো অনেকদিনই কাঁচকলার তরকারি খাওয়ানো হয় না, আর এখন গরম পড়েছে জানো তো, আমাদের বাড়িতে কাঁচকলার তরকারি প্রায়ই খাওয়া হবে। কাঁচকলা, উচ্ছে এই টাইপের সবজিগুলো আমাদের বাড়িতে বেশি খাওয়া হয় গরমের সময়। আর খাবারটা গুছিয়ে নিয়ে এসেছি, আর এখন মেয়েকে খাইয়ে দেব। তো দেখো এখন খেতে বসেছে অবশ্য, তো মনটা ভালো রাখার জন্য একটু হাসাচ্ছি, তবে খাওয়ার সময় কি করবে সেটাই মনে মনে ভাবছি। এই যে দেখো শুরু হয়ে গেছে আবার দুষ্টুমি। তো যাই হোক, ওকে খাওয়ানো হয়ে গেছে। তারপর এক টুকরো শশা নিয়ে এসেছি, আর এই শশা খাবে। তবে এরকম দু টুকরো মতো মামাম শশা খেয়েছে। তো চলো, এখানে তো মেয়ে রয়েছে, আমি যাব এখন ছাদে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে আনবো। আজকে সকালবেলায় অনেক জামা কাপড়ই হয়েছে, আর এখন শীত কমে গেছে জানো, শীতের যে জামা কাপড়গুলো রয়েছে, সোয়েটার রয়েছে, সমস্ত কিছু ধুয়ে এখন বাক্সবন্দি করে রাখবো।
আমার রুমে গিয়ে দেখি মাম্মাম সোনা রুমে নেই, কোথায় গেছে এসে দেখি দোতলায় রয়েছে, শব্দ শোনা যাচ্ছে। তো এই খাটটা পেয়ে খুব খুশি হয়েছে আমার মেয়ে, এত পরিমাণে লাফালাফি করছে। যখন খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখবো আশা করছি খুবই সুন্দর লাগবে দেখতে। এখন অবশ্য ফাঁকা রয়েছে রুমটা, সেই জন্য এরকম দেখা যাচ্ছে। যখন গুছিয়ে রাখবো তখন খুব সুন্দর লাগবে। বিকালের পর থেকে ভিডিওটা আর করিনি, তো এই সন্ধ্যা থেকে আবার শুরু করেছি। তো এখন আবার যাব রান্নাঘরে, আবার চা বানাতে হবে, মামামের জন্য খাবার তৈরি করব। আর আজকে আমাদের একটা বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাব। তো একটা কালী পুজোর অনুষ্ঠান রয়েছে, তো সেখানে যাব। তো এই যে দেখো চা বানিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিনের অভ্যাস সন্ধ্যার দিকে তোমাদের দাদা ভাই আর আমি তো চা খাই, আর বিশেষ করে আমার শ্বশুরমশাইকে দিতে হয়। শ্বশুরমশাইয়ের জন্যই আমরা চা খাই। বাবা যেদিন না খায় সেদিন আমাদের জন্য আলাদা করে চা তৈরি করি না। আর এই যে বরমশাই আর আমি বসে বসে এখন চা খাবো আর দুটো একটা কথা বলি, বেশ ভালো লাগে সন্ধ্যার দিকটা। আদিশ্রী বেশ অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, তোমাদেরকে আর দেখায়নি। তো আমি ঝটপট করে চলে এসেছি রান্নাঘরে, আর এখন হরলিক্সটা গুলিয়ে নিচ্ছি, তারপর ওকে খাইয়ে দেব। আর আজকে আমরা যাব পুজো বাড়িতে, সেই জন্যই একটু আগে আগেই রেডি হব। তো এই যে দেখো হরলিক্সটা গুলিয়ে নিয়েছি, তারপর মেয়েকে খাইয়ে দিয়েছি। এই 3 দিন পর পর মেয়েকে হরলিক্সটা খাওয়াচ্ছি, আর পেটে তেমন একটা কোনো প্রবলেম হচ্ছে না, আর খেয়েও নিচ্ছে খুব তাড়াতাড়ি। এখন রাত 8:30 বাজে, আর আমি শুধুমাত্র শাড়িটাই পরেছি, এখনো পর্যন্ত তেমনভাবে রেডি হইনি। প্রথমে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, আর এই ফ্রক জামাটা প্রথমেই পরালাম, এর আগে কোনোদিন পরাইনি। আর আমার যত টিপ আছে জানো তো, টিপগুলো সমস্তটাই তুলে ফেলে দেয়, মানে এত পরিমাণে টিপ নষ্ট করে আমি কোথাও কিনে রাখতে পারি না, এত পরিমাণে দুষ্টুমি করে টিপ নিয়ে। তো আমাকে বলছিল যে লিপস্টিক দিয়ে দিতে, তো হাত দিয়ে দেখাচ্ছিল, তারপর একটু লিপস্টিক দিয়ে দিলাম। আর দেখো কত খুশি। মেয়ে বাচ্চারা এমনই হয়, মায়েদের সাজুগুজু দেখলেই সমস্ত কিছুই ওদের লাগে। তারপর একটু লিপস্টিক লাগিয়ে দিয়েছি, বেশ খুশি হয়েছে। আর এখন আমি রেডি হব, তো চোখে কাজল নেব আর একটু লিপস্টিক পরবো। পুজো বাড়িতে যাচ্ছি, একটু তো সাজুগুজু করতেই হবে, আর এটা সাজুগুজুর মধ্যে পড়েই না বলতে গেলে। তো আমি বাড়িতে থাকলে সবসময় প্রায় কাজল পরে থাকি, কাজল পরতে আমার প্রচুর ভালো লাগে, কি যে ভালো লাগে সে কথা আর বলার মতোই না। আর এখন ছোট্ট একটা টিপ নিয়ে নেব, তারপর একটু লিপস্টিক নেব। তো এটাই হচ্ছে একদম সাধারণ সাজগোজ। আর আমার শাশুড়ি মা রেডি হয়ে চলে এসেছে, তো বলল কি তাড়াতাড়ি রেডি হও আর চলো। তো আমি বললাম কি যে তাড়াতাড়ি রেডি হচ্ছি, মেয়েকে প্রথম রেডি করিয়ে দিয়েছি।
আর আমার হাত পা তো আর ছাড়া না যে আমি মানে রেডি হয়ে বেরিয়ে যাব, মেয়ে আছে। আমার সাজুগুজু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন চুলটা বাঁধলেই হয়ে যায়, তারপরেই বেরোবো। আর বরমশাই তো এখনো বাড়িতে আসেনি, কি করবে কে জানে। ফোন করব যাওয়ার আগে, যদি যায় তাহলে তো ভালো। আমার মাম্মাম সোনাকে ও ঠাম্মি ডাকতে এসেছে যে চলো, কিন্তু যাবে না। আমি যতক্ষণ এখানে থাকবো ও ততক্ষণই থাকবে। তো আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমিও মাম্মামকে ততটাই ভালোবাসি। আর আমার মেয়ে অনেকটা মা সোহাগী হয়েছে জানো তো, আমার সঙ্গেই বেশিরভাগ থাকে, সময়টা কাটায়, সেই জন্যই মা সোহাগীটা বেশি হয়েছে।
হাই, তো আমি আর মাম্মাম রেডি সেডি হয়ে গেছি, যাব পুজো বাড়িতে। আমি যাব, আমার শাশুড়ি মা যাবে, আমার শ্বশুর মশাই যাবে, আর আমরা দুজন। তোমাদের দাদাভাই এখন যাবে না, বললো কি 10টা 10:30টার দিকে যাব, তোমরা আগে আগে গিয়ে খেয়ে আসো। তো আমরা এখন যাব। তো প্রচণ্ড পরিমাণে গরম আজকে, কি আর বলবো। আর পুজো বাড়িতে যাচ্ছি যখন এই জামদানি শাড়িটা পরেছি আর এই ব্লাউজটা, তো অনেকদিন বাদে এই ব্লাউজটা পরলাম। তো চলো একদমই সময় নষ্ট করবো না, এখন বেরোনো যাক। আর মেয়ে আমার ওইখানে রয়েছে, ওই যে দেখো নিচে কি করছে। তো এখানে আসলে হাজারো কাজ ওর, হাজারো কাজ। তো চলো একদমই কথা বাড়াবো না, এখন যাওয়া যাক।
মামামকে এই ফ্রকটা পরিয়ে দিয়েছি, নতুন পরালাম। মামাম চলো চলো দেখি, চলো আমার দিকে তাকাও তো, হাই করো তো মা। এইগুলো না সারাক্ষণ খুলতে থাকে, যখনই আসবে তখনই খুলবে, নষ্ট হয়ে যাবে এগুলো। চলো চলো মা। তো লাইট অফ করে দিচ্ছি, মাম্মাম একা একা থাকুক এখানে, থাকো।
তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর মাম্মাম এখন ও ঠাম্মির হাত ধরে যাচ্ছে, আর পেছনে আমি লাইট ধরেছি। তো হেঁটে হেঁটে যাচ্ছে আর পেছন দিকে আমাকে দেখছে। তো চলে এসেছি সেই বাড়িতে। তো দেখো পুজো হচ্ছে, জোড়া কালী পুজো। তো এখানে বেশ অনেকক্ষণই ছিলাম, প্রায় 20টা মিনিট তো এখানে বসেছিলাম। তো তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম আসবে কিনা, তো বললো কি যে আসবো না, তোমরা খেয়ে টেয়ে বাড়ি চলে আসো, যদি যাই তাহলে পরে যাব। আর এদিকে দেখো চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, আর এখন আমরা বসেছি খেতে। মাম্মাম রয়েছে ও দাদাভাইয়ের সঙ্গে। আর পুজো বাড়ির সব থেকে পছন্দের প্রসাদ হচ্ছে খিচুড়ি, আর এর সঙ্গে রয়েছে নিরামিষ। তো অনেক কিছুই ছিল, আর খেতে বেশ ভালো লাগে খিচুড়িটা। আর আমাদের বাড়িতে অনুষ্ঠান হলেও আমরা খিচুড়িই দিই। তো এই যে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর বাবা আগেই খেয়ে নিয়েছে, আর এখন মামাম রয়েছে ও দাদা ভাইয়ের সঙ্গে। চলো এখন আমরা ঝটপট করে খাবারটা খেয়ে নিই, তারপর আবার বাড়িতে যেতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব।